হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর রূপারতরী জুয়েলার্স থেকে আপনাদের দেখাবো বাইশ ক্যারেটের ভিতর খুবই এক্সক্লুসিভ ডিজাইনের চুড়ির কালেকশন। হ্যাঁ, আর এই চুড়িগুলো কিন্তু সবই নিউ কালেকশন, নিউ ডিজাইনের। হ্যাঁ, আর এটা হচ্ছে রূপারতরী জুয়েলার্সের শপ অ্যাড্রেসটা। ভিডিও শেষেও কিন্তু আমি আরেকবার দিয়ে দিচ্ছি। আমাদের সাথে আছে শান্ত ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া বলেন, এই চুড়িগুলোর কত ওজনের ভিতর পড়বে আর এগুলোর প্রাইস সম্পর্কে জানবো।
এগুলো সব আছে বাইশ ক্যারেটের মধ্যে।
হ্যাঁ,
বাইশ ক্যারেটের বর্তমান ভরি আছে এক লাখ উনিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, বর্তমান ভরি হচ্ছে বাইশ ক্যারেটের এক লক্ষ উনিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা।
এইট পাঁচশো পঁয়তাল্লিশ। জি
দেখেন ভিউয়ার্স, এই প্রতিনিয়ত কিন্তু দাম বেড়ে যাচ্ছে। আপনাদের কাছে যদি স্বর্ণের এই জিনিসগুলো ভালো লেগে থাকে খুব দ্রুত কিন্তু নিয়ে নেবেন, তা না হলে কিন্তু যেভাবে স্বর্ণের দাম বাড়ছে দুই লাখের কাছাকাছি কিন্তু খুব মানে তাড়াতাড়ি যেতে সময় লাগবে না, তাই না?
জি জি অবশ্যই। এটা
খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের নিয়ে নিতে হবে। দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা দেখছি, আর এগুলো কিন্তু দুবাই কালেকশন, হ্যাঁ, নতুন কালেকশন।
দুবাই কালেকশন। এটা এক ভরি আট আনা পাঁচ রতি দুই পয়েন্ট আছে।
আচ্ছা, এটা আছে এক ভরি
আট আনা পাঁচ রতি দুই পয়েন্ট।
আট আনা পাঁচ রতি দুই পয়েন্ট।
এটা বর্তমান মূল্য আছে এক লক্ষ বিরাশি হাজার নয়শো পাঁচ টাকা, সাথে ভ্যাট প্লাস মজুরি
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বিরাশি হাজার নয়শো পাঁচ টাকা এটার বর্তমান প্রাইস আছে।
নয়শো পাঁচ।
দেখেন ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একটু হালকার ভিতর। দেখেন ভিউয়ার্স, হালকার ভিতর খুবই সুন্দর এই চুড়ি ডিজাইনটা কিন্তু আপনাদের যদি ভালো লেগে থাকে নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন একটু হোয়াইট গোল্ডের ভিতর বলা যায়, তাই না?
হ্যাঁ, একটু একটু হালকা এর মধ্যে রেডিয়াম কালার করতে
হ্যাঁ, রিডিয়াম কালার করা আছে, একটু হোয়াইট করা আছে। খুবই সুন্দর একটি ডিজাইনের চুড়ি। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটাও দেখেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু সব দেখাচ্ছি আজকে বাইশ ক্যারেটের ভিতর।
সব বাইশ ক্যারেটের।
এটার ওজন
এটা আছে দুই ভরি নয় আনা পাঁচ রত্তি শূন্য পয়েন্ট।
আচ্ছা দুই ভরি নয় আনা পাঁচ রতি জিরো পয়েন্ট, মানে কোনো পয়েন্ট নাই।
পাঁচ রতি জিরো পয়েন্ট কোনো পয়েন্ট নেই, পাঁচ রতি।
দুই ভরি নয় আনা পাঁচ রতি। দেখেন খুবই সুন্দর এই চুড়িটা। আর যাদের কাছে ভালো লাগছে তারা কিন্তু এটা নিতে পারেন, অথবা কিন্তু আপনারা ডিজাইন দিয়ে একটু কম বা বেশি ওজনের বানিয়ে নিতে পারেন এই শপটা থেকে।
খুব শাইনিং আছে। এটার বর্তমান মূল্য আছে তিন লক্ষ নয় হাজার ছয়শো একুশ টাকা।
তিন লক্ষ নয় হাজার ছয়শো একুশ টাকা অনলি এটার প্রাইস পড়বে।
নয় হাজার ছয়শো একুশ টাকার সাথে ভ্যাট প্লাস মজুরি,
আর সাথে কিন্তু সামান্য ভ্যাট মজুরি অ্যাড করা হবে। আর আমার চ্যানেলের কথা বললে আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট করা হবে অবশ্যই।
কিছু ডিসকাউন্ট করা হবে।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটি ডিজাইন দেখেন। আর আপনারা কিন্তু এখান থেকে ব্রোঞ্জের চুড়িও কিন্তু এখান থেকে আপনারা কালার করতে পারবেন, অথবা যদি আপনাদের ডিজাইন থাকে নিজস্ব ডিজাইন থেকে, তাহলে কিন্তু এই শপটা থেকে বানিয়ে নিতে পারবেন।
আছে এখনো
আর ছোট বড় সাইজ করে দেওয়া যাবে, যাদের কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু ছোট বড় সাইজ করে নিতে পারবেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখছি, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইন।
এটার ওজন আছে দুই ভরি ছয় আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট।
আচ্ছা, দুই ভরি ছয় আনা পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট, খুবই সুন্দর ডিজাইনটা।
পাঁচ রত্তি পাঁচ পয়েন্ট। এটার প্রাইসটা আসবে দুই লক্ষ চুরানব্বই হাজার আশি টাকা,
দুই লক্ষ চুরানব্বই হাজার আশি টাকা। এটা হচ্ছে শুধু gold প্রাইস।
সাথে ভ্যাট প্লাস মজুরি।
হ্যাঁ, আপনাদের যেগুলো বলছি শুধু gold প্রাইস বলে দিচ্ছি।
জি, শুধু gold প্রাইস,
আর যদি মানে আপনারা এখান থেকে এসে নেন বা অনলাইনের মাধ্যমে নেন তাহলে কিন্তু সামান্য কিছু বাড়তি প্রাইস দিতে হবে।
ভ্যাট মজুরি অ্যাড হবে।
হ্যাঁ, ভ্যাট মজুরি দিতে হবে সামান্য কিছু, বেশি না। আর ভিউয়ার্স, যাদের কাছে ভালো লাগছে অবশ্যই কিন্তু যেটা ভালো লাগছে সেটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। আর অনলাইনে নিতে চাইলেও কিন্তু তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন zero one seven one six two double six nine two seven, এটা হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে হচ্ছে আরও দুটো নাম্বার আছে, প্রয়োজনে যোগাযোগ করবেন। শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে, বিল্ডিং নাম্বার দুই, শপ নম্বর বারো, চাঁদনি চক মার্কেট, তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। এই শপের আরেকটা শপ নাম্বার হচ্ছে শপ নাম্বার টোয়েন্টি। ওখানেও আপনারা কিন্তু যে কোনো ব্রাইডাল সেট সহ রূপা বা সব ধরনের ব্রাইডাল সেটের কালেকশন এখান থেকে কালেক্ট করতে পারবেন।
জয়পুরি।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।